প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বেশি কথা না বলে সরাসরি গল্পে ঢুকে পড়ি। আজকের এই ঘটনাটা বাড়িয়েছেন আমাদের এক নিয়মিত মডারেটর সোহেল ভাই। যদি গল্পটা আপনাদেরকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই গল্পতে যে নামগুলো ব্যবহার করা হয়েছে সবই ছদ্মনাম, আর এই গল্পটা পুরো বাস্তব একটা গল্প। তো গ্রামের নাম কালীগঞ্জ, পাবনা জেলার কোনো এক কোণে যমুনা নদীর তীরে অবস্থিত। গ্রামটা ছোট, কিন্তু তার মাঝে পুরনো একটা মসজিদ আছে, যেটা প্রায় 170 বছর পুরনো। মসজিদের মিনারটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু ছাদ ভেঙে পড়েছে, দেয়াল ফাটা, আর চারপাশে ঝোপঝাড়। লোকে বলে মসজিদটা বানিয়েছিলেন ধনী জমিদার, তার নাম ছিল হাজী মোহাম্মদ করিম। কিন্তু তার ছেলে ইয়াকুব এক রাতে মসজিদের ভেতর আজান দিতে গিয়ে আর বের হয়নি। সেই রাত থেকে 2টার পর কেউ আর মসজিদের কাছে গেলে একটা গলা শুনতে পায়, আয় নামাজ পড় আয়। এই কথাগুলো শুনে কেউ আর মসজিদের কাছ দিয়ে রাতের বেলা যায় না। গ্রামের লোকেরা বলে ইয়াকুবের আত্মা এখনো মসজিদের ভেতরে বন্দী আছে, কারণ সে মরার আগে একটা বড় গুনাহ করেছিল। কি সেই গুনাহ কেউ স্পষ্টভাবে বলে না, শুধু ফিস ফিস করে। সে তার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আমার নাম মোহাম্মদ সোহেল, আমি ঢাকায় পড়ি, কিন্তু বছর দুয়েক আগে আমার বাবা মা মারা গিয়েছে। আমি নানা নানির কাছে চলে আসি এই গ্রামে। নানা একজন বুড়ো মানুষ, সারাদিন মসজিদের কথা বলতে থাকেন, আমারও শুনতে ভালোই লাগে। নানা একদিন বলেন, বাবা রাতের দিকে তুই যাস না মসজিদের দিকে, নিশি ডাকে, নিশির ডাক শুনলে ফিরতে পারবি না। আর আরও অনেক কথা বলতেন। প্রথম কয়েক মাস আমি হেসেই উড়িয়ে দিতাম, ভাবতাম গ্রামের লোকেরা গল্প বলতেছে। কিন্তু এক রাতে সব বদলে গেল। কি হয়েছিল সেই রাতে জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে বা পুরো গল্পটা পড়তে হবে।
সেটা ছিল শীতের শুরু, রাত প্রায় ১টা। আমি ঘুমাতে পারছিলাম না। ফোনটা চার্জে দিয়ে জানালার কাছে দাঁড়িয়েছিলাম। বাইরে ঘন কুয়াশা, এত ঘন কুয়াশা যে গ্রামের রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ কানে একটা শব্দ ভেসে আসলো মসজিদের দিক থেকে। প্রথমে ভাবলাম কেউ হয়তো আজান দিচ্ছে, কিন্তু আজান তো ফজরের সময় দেয়, এত রাতে না। আওয়াজটা ছিল গভীর, পুরুষ গলায়। সে বলতাছে, আয় নামাজ পড়, আয়। আমার গা শিরশির করে উঠল, কিন্তু কৌতূহলটা বেশি হলো। ভাবলাম দেখি তো কে ডাকছে। নানা ঘুমিয়ে পড়েছে। আমি চুপচাপ বাইরে বেরিয়ে পড়লাম, হাতে টর্চ লাইট, পায়ে চটি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মসজিদের কাছে পৌঁছে গেলাম আমি। মসজিদের দরজা খুলে ভিতরে অন্ধকার, টর্চ জ্বালিয়ে ঢুকলাম। দেয়ালে পুরনো আরবি লেখা, মেঝেতে ধুলো, কোথাও কেউ নেই। কিন্তু আবার শুনলাম আমি, আয় ওযু কর, নামাজ পড়। আমি প্রচণ্ড ভয় পেলাম, তবু সাহস হারালাম না আমি। গলাটা এবার কাছ থেকে, মিনারের পেছন থেকে। আমি এগিয়ে গেলাম। মিনারের নিচ দিয়ে একটা ছোট দরজা, যেটা আগে কখনো লক্ষ্য করিনি। দরজাটা খোলা, ভেতরে একটা সিঁড়ি নিচে নেমে গেছে। আমি নামতে শুরু করলাম। সিঁড়ি শেষ হলো একটা ছোট ঘর। ঘরের মাঝে একটা খুবই পুরনো কবর দেখতে পেলাম। কবরের উপর বড় বড় করে লেখা ইয়াকুব আহমেদ, মানে এটা ওই জমিদার সাহেবের ছেলের কবর। আমি থমকে দাঁড়ালাম। হঠাৎ টর্চের আলো কমতে শুরু করলো, ব্যাটারিটা ফুরিয়ে যাচ্ছে। অন্ধকারে শুধু গলাটা শোনা যাচ্ছে, তুই এসেছিস, ভালো, এবার নামাজ পড় আমার সাথে। আমি পিছিয়ে যেতে চাইলাম, কিন্তু হাত পা যেন আটকে গেছে। আমি হাত পা নাড়াচাড়া করতে পারছিলাম না। একটা ঠান্ডা হাওয়া আমার গায়ে এসে লাগলো। পেছনে ফিরে দেখি একটা ছায়া দাঁড়িয়ে আছে, অনেক লম্বা, সাদা কাপড় পরিহিত। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু গলাটা তারই। আমি ইয়াকুব। আমার বাবা আমাকে এখানে বন্দি করেছিলেন, কারণ আমি তার সম্পত্তির জন্য একটা খুন করেছিলাম।
সে খুনের শাস্তি আমি এখনো ভোগ করছি। প্রতি রাতেই আমি ডাকি। যে আসে সে আমাকে সাথে নামাজ পড়ে, না পড়লে সে আর ফিরতে পারে না। তুইও ফিরতে পারবি না যদি আমার সাথে তুই নামাজ না পড়িস। আমার গলা শুকিয়ে গেছে। আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। সে হাসলো। হাসিটা ছিল অনেক ভয়ঙ্কর। হাসিটা যেন কবর থেকে উঠে আসছে। সবাই বলে, কিন্তু একবার ঢোকার পর কেউ আর বের হতে পারে না। তুইও পারবি না, নামাজ পড়, তাহলে হয়তো তোকে আমি ছেড়ে দেব। আমি জানি না কি করব, কিন্তু ভয়ে আমি মেঝেতে বসে পড়লাম। সে সামনে দাঁড়ালো, তার ছায়া লম্বা হয়ে যাচ্ছে। আমি চোখ বন্ধ করে তাকবীর দিলাম, আল্লাহু আকবার। নামাজ শুরু হলো, কিন্তু প্রত্যেক রাকাতে তার গলা শোনা যাচ্ছে, আরো জোরে পড়, আরো জোরে। নামাজ শেষ হলে সে বলল, ভালো, এবার একটা কাজ, আমার কবরের উপর হাত রাখ তোর। আমি বললাম, আমি তোমার সাথে আর থাকবো না। আমি রাজি হলাম না, না, আমি ফিরে যাব। তখন তার ছায়া আমার দিকে এগিয়ে আসতে শুরু করলো। হাত বাড়ালো। হাতটা ছিল অনেক লম্বা, আঙুলগুলো ছিল খুব কালো, অন্ধকারেও ঝাপসা দেখতে পারলাম। তুই রাজি না হলে কি হবে, আমি তোকে জোর করেই রেখে দেব। আমি চিৎকার করতে শুরু করলাম, কিন্তু গলা থেকে আওয়াজ বের হলো না। হঠাৎ মনে পড়ল নানার কথা, নিশি ডাকলে শুধু কুরআন পড়বি, কুরআন পড়তেই থাকবি, তুই কখনো থামবি না। আমি মনে মনে সূরা ফাতিহা পড়তে শুরু করলাম। প্রথমের আয়াত, দ্বিতীয় আয়াত। তার ছায়া কাঁপতে শুরু করলো। সে বলতাছে, থাম থাম, এবার তুই থাম, আর পড়িস না। আমি আরো জোরে জোরে সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তে শুরু করলাম। প্রত্যেক আয়াতে তার ছায়া ছোট হতে যাচ্ছে। সে চিৎকার করে উঠল, আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রাখিস, পরের রাতে আবার ডাকবো। হঠাৎ টর্চের আলো জ্বলে উঠল। আমি দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। মসজিদ থেকে বেরিয়ে ছুটলাম। সকাল হলে নানাকে সব বললাম। নানা কাঁদতে শুরু করলো, বাবা তুই বেঁচে গেছিস, কিন্তু সে তোকে ভুলবে না, প্রতি রাতেই কুয়াশায় তোকে ডাকবে, তুই আর ওইদিকে যাস না। আমি এখনও গ্রামে আছি। রাতে জানালা বন্ধ করে রাখি, কিন্তু কখনো কখনো শুনতে পাই দূর থেকে সেই গলার আওয়াজ, আয় নামাজ পড়, আয়।
আমি আর ওইদিকে যাইনি। একদিন হয়তো আবার ডাক শুনবো নিশির। আর আমি জানি একদিন হয়তো আবার সে যাবে, আবার ডাকবে। আমি কখনো থামবো না। ভালো করে গল্পটা পড়ে নেবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও চলে আসবে। আমাদের কাছে এরকম আরও প্রচুর গল্প আছে, সবাই নিয়মিত শুনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। এই বলে সোহেল সাহেব তার গল্পটা শেষ করলেন।